নাও।
কিচ্ছু খাবো না আমি, তুমি আমার মেয়েকে এনে দাও। আমি সবকিছু ভেঙে ফেলবো,
আই, এদিকে এসো, ছাড়ো এগুলো,
আমি সব ভেঙে ফেলবো। আমার মেয়েকে এনে দাও প্লিজ, আমার মেয়েকে এনে দাও প্লিজ।
এদিকে এসো, থামো। তোমার অনেক পাগলামি সহ্য করেছি। আমি কি কম চেষ্টা করছি? আমি কি ওকে কম খুঁজছি? কি করবো আমি খুঁজে না পেলে? আর এসব ভাঙচুর করলে কি মেয়ে আসবে?
আমি এত কিছু জানি না, আমার মেয়েকে আমার লাগবে, আমার মেয়েকে আমার কাছে এনে দাও প্লিজ, আমার ভালো লাগছে প্লিজ, আমার মেয়েকে।
আমি অলরেডি যা হারিয়েছি, এখন তোমার কিছু হলে আমি বাঁচবো না। হ্যাঁ ওসি সাহেব, হ্যাঁ আমি সাইদ বলছি।
আমরা একটা বাচ্চা মেয়ের লাশ পেয়েছি, মাথা ছাড়া। একটু থানাতে এসে দেখে যাবেন?
লাশ মাথা ছাড়া?
হ্যাঁ।
কি
আচ্ছা আমরা আসছি। জি।
আমার পুতুল, পুতুল, আমার পুতুলের লাশ? হ্যাঁ হ্যাঁ বলো না, বলো আমার পুতুলের লাশ। হ্যাঁ কি বলো তোমাকে ফোনে, কি বললো, কি বললো তোমাকে ফোনে? কার লাশ? কার লাশ?
কি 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 বলছো এসব? আমাদের মেয়ের লাশ হবে কেন?
আমার পুতুল।
যে দেখতে বললো।
আমি যাব না, আমি যাব না,
শোনো, পাগলামি করো না। আরে বাবা
আমি যাব না।
শোনো, যেতে হবে, চলো।
আসলে আসলে কি বলবো, আমাদের একমাত্র আদরের সন্তানকে দুদিন ধরে খুঁজে পাচ্ছি না। সব জায়গায় খুঁজেছি, থানা, হাসপাতাল, পথ, মাঠ, ঘাট, তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও কোনো সন্ধান পাচ্ছি না। আপনারা যদি কোথাও ওকে খুঁজে পান আমাকে জানাবেন। ওর ওর পুরো নাম হচ্ছে মৃত্তিকা চৌধুরী পুতুল, সাত বছর বয়স। এই যে এই যে ওর ছবি। আমার আমাদের আমার আমার নাম্বারটা কমেন্টস বক্সের নিচে দিয়ে রাখবো। আপনারা যদি কোথাও দেখেন, কেউ যদি দেখতে পান, সঙ্গে সঙ্গে যদি জানান, খুব উপকার হবে। ভাই, লাইফটা লাইফটা কাটেন।